বিসমিল্লাহির রহমানির রহিম। শিশুদের খেলা ও শিক্ষা চ্যানেলে স্বাগতম। শুরু করছি তৃতীয় শ্রেণীর গণিত অধ্যায় নয়, পৃষ্ঠা একশো তিন। এক নম্বর বিয়োগ করি পাঁচ নম্বর, চার বাই পাঁচ বিয়োগ দুই বাই পাঁচ। এ জায়গায় লব লব আছে চার, হর আছে পাঁচ। এ জায়গায় লব দুই, হর পাঁচ, তাহলে হর এই জায়গায়ও পাঁচ, তাহলে লসাগু কত হবে? তাহলে লসাগু হবে পাঁচ, আর উপরে লব চার বিয়োগ এই দুই সমান চার থেকে দুই বাদ দিলে কত হইতেছে? দুই, আর নিচে কত? পাঁচ পাঁচ। এটাই উত্তর। ছয় নম্বর, এই জায়গায় লব পাঁচ হর ছয়, এই জায়গায় এই জায়গায় লব তিন হর ছয়, তাহলে লসাগু কত হবে? লসাগু ছয়, আর উপরে লব পাঁচ বিয়োগ এই জায়গায় লব তিন সমান পাঁচ থেকে তিন বাদ দিলে কত থাকতেছে? দুই, আর নিচে কত আছে? ছয়। এখন একটা বিষয় খেয়াল করো, এই দুইকেও দুই দ্বারা ভাগ করা যায়, ছয়কেও দুই দ্বারা ভাগ করা যায়। যদি ভাগ করা যায় তাহলে দুই একে দুই আর ছয়কে দুই দ্বারা ভাগ করলে তিন দুগুণে ছয়, এটাই উত্তর। এই জায়গায় লব আছে চার, হর আছে সাত, এই জায়গায় লব তিন হর সাত, তাহলে লসাগু কত হবে? লসাগু সাতই হবে। উপরে লব চার, এই বিয়োগ এই তিন সমান চার থেকে তিন বাদ দিলে এক, নিচে কত? সাত। আট নাম্বার দেখো, এই জায়গায় লসাগু কত হবে? একের নিচে কোনো সংখ্যা আছে না, এই জায়গায় তিন, এই জায়গায় আট, একের নিচে সংখ্যা মানে এক আছে। আচ্ছা, এই জায়গায় আছে আট, তাহলে লসাগু কত হবে? আটই হবে। যদি কোনো নিচে কোনো সংখ্যা এরকম না থাকে তাহলে আমরা সরাসরি কি করব? এই আট দ্বারা গুণ করব। আট একে আট, এই বিয়োগ চিহ্ন, এই জায়গায় উপরে কত লব আছে? তিন, এই তিন সমান আট থেকে তিন বাদ দিলে কত থাকতেছে? পাঁচ, আর নিচে কত? আট। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবে এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ।